এই বাংলাদেশ থেকে বিএনপি নামের দলটা পুরোপুরি বন্ধ হয়ে যাক, শিবির নামের সংগঠন বন্ধ হয়ে যাক, সবাই নিষ্ক্রিয় হয়ে যাক, ধরেন তারা কখনো ছিলই না। হাসিনা বাংলাদেশের কর্তৃত্ব নিতে কয় মিনিট লাগবে বলেন? কয় মিনিট লাগবে? কয় মিনিটের উত্তেজনা ধরে রাখতে পারবে এই সমন্বয়ক নামের কয়েকজন ছাত্রলীগ নেতা? আমি গতকাল ফের দেবী বলে বলছিলাম, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। আমি এখনো বলতেছি, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। আমার মতো আপনারাও দুশ্চিন্তায় ছিলেন যে এটা কি, এই সার্জিস কি বলে এগুলা, রে আব্দুল্লাহ এগুলো কি বলে, এটা তো সরকারের পক্ষে কথা বলতেছে। আজকে দেশ সফল হয়েছে, তাদের অবদান আছে, আমাদের অবদান নাই, কেন ভাগ করে ফেলা হচ্ছে? এই ভাগ আপনারা মানে যেভাবে বলতেছে, বিএনপির কেউ একজন কথা বললেই, রাজনৈতিক নেতাকর্মীরা কথা বললেই খালি কমেন্ট আসে বলে পনেরো বছর বাল ছিঁড়ছ। এই কমেন্টগুলো কারা বলে জানেন? হ্যাঁ, হাসিনার পলানোর পরে হাসিনার জন্য যে সকল নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিঁড়ছে, অনেক ছিঁড়ছে না, তারা না পাইরে কমেন্টে এসে এখন ওই একই সুরে বলাতে বলতে পারে না জয় বাংলা। এখন এখন বলে পনেরো বছরে কি ছিঁড়ছ? এই এই কমেন্ট দেখলেই বলবেন যে এরা হলো আওয়ামী লীগের এজেন্ট। এগুলো দেখলেই বলবেন, ঠিক আছে, বলবেন। আমাদের দেশের মানুষের লড়াই ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য একটা দীর্ঘ সময়ের তৃষ্ণা, দীর্ঘ সময়ের তৃষ্ণা, সেই তৃষ্ণার লড়াই শেষ হয় নাই। জনগণের প্রতিনিধি ছাড়া সেই সরকার শক্তিশালী হয় না। গার্মেন্টস সেক্টরে সামান্য আন্দোলনে সরকার কেন ভয় পাচ্ছে? কারণ এই সরকারের ওই শক্তিমত্তা নাই যেটা একটা রাজনৈতিক সরকারের শক্তিমত্তা থাকে একটা সেক্টর নিয়ন্ত্রণ করার জন্য। কেন ইন্টারমিডিয়েটের ছাত্ররা কয়েকটা মানে হলো ছাত্র আইসা সরকারকে বাধ্য করলো ইন্টারের পরীক্ষা বাতিল করতে? বলেন কেন বাতিল করলো? কারণ দুর্বল সরকার, দুর্বল সরকার। আমি আপনাদেরকে বলি, আপনারা কে কে বিশ্বাস করেন যে এই সরকার দ্বারা শেখ হাসিনার বিচার করা সম্ভব? বলেন আপনারা কে কে বিশ্বাস করেন যে গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে এই সরকার ফাঁসি দিবে? বলেন, বলেন কে কে বিশ্বাস করেন? বলেন কে কে বিশ্বাস করবেন করেন গণহত্যার দায়ে আপনার হলো এখানে ওই যে কি আইনমন্ত্রীর ফাঁসি দিবে, গণহত্যার দায়ে আপনার বেক্সিমকোর দরবেশ ব্যাপারে ফাঁসি দিবে, কে কে বিশ্বাস করেন? কারো বিশ্বাস আছে?
নাই নাই।
তাহলে আপনারা কি চান না ফাঁসি হোক ওদের? চান না ফাঁসি হোক? তাহলে ফাঁসি দিতে পারবে যে সরকার, জনগণের সরকার, সেই সরকারের ক্ষমতায় আসা দরকার না? বলেন ফাঁসি চান কি না এদের? হ্যাঁ, কত মানুষ হত্যা করছে, কোনো মায়া করছে? তাদের মধ্যে ওই ফিলিংসটাই নাই। যারা ভাই, চোখের সামনে মারা গেছে আমাদের ভাইয়েরা, হাঁটু গেড়ে ক্রলিং করে, সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই, ক্রলিং করে করে গিয়ে একটা একটা করে লাশ টানে টানে নিয়ে আসছি, লাশ টানে নিয়ে আসছি, রক্ত গড়ে যাচ্ছে টানে নিয়ে আসছি, হাঁটু দিয়ে হামাগুড়ি দিয়ে। সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই, কিন্তু দিছি। নিয়ে আসার পরে সাই করে উপর দিয়ে বন্দুকের গুলি যাচ্ছে। এই লড়াইয়ের স্মৃতি নিয়ে আমরা আমাদেরকে অপমান করবে? যারা অপমান করতে চায় বলতেছি, তাদের কয়জন মারা গেছে দেখাক, কয়জন মারা গেছে বলেন। যেদিন বিজিবিকে আত্মসমর্পণ করলাম ঢাকায়, ঢাকায় বিজিবি তো আমার নেতৃত্বে আত্মসমর্পণ করছে নাকি? এটা বিশ্বাস করেন তো যে আমার টিমের কাছে আত্মসমর্পণ করছে রামপুরা ব্রিজে। আমার টিম বলতে আমরা যারা করছি তাদের সবারই টিম, আমরা সবাই মিলে করছি। পাঁচ দিক থেকে আটবার চেষ্টা করে নবমবারে বিজিবিকে আত্মসমর্পণ করাইছি, ঠিক আছে। এই বিজিবি আত্মসমর্পণ যে করালাম, বাংলাদেশের প্রথম কোনো বাহিনী আত্মসমর্পণ করছে, এই মর্যাদাটা আমাদের। তাহলে আমরা যারা রাজনৈতিক কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা করলাম, তাদেরকে উড়াই দেবে? প্রথম শহীদ ছাত্র শিবিরের নেতা, দ্বিতীয় শহীদ ছাত্র দলের নেতা, চতুর্থ শহীদ ছাত্র দলের নেতা, এভাবে দুইশো ছাত্র দল, যুব দল লোক, বিএনপির লোকেরা মারা গেল, কয়েক হাজার আহত হলো, সব এখন ভাষায় দিতে চাই, সব ভাষায় দিতে চাই। আমি বলি তাহলে একটা কাজ করেন, আমি তো বলতেছি যে এই বিপ্লবের যারা যারা মহানায়ক, জায়গায় জায়গায় শক্ত কর্তৃত্ব বজায় রাখছে, মানুষকে সংগঠিত করছে, ধরেন মোহাম্মদপুর এলাকা, তারপরে বারিধারা বসুন্ধরা এলাকায়, তারপরে বাড্ডা, রামপুরা, যাত্রাবাড়ি, এই তেরোটা অঞ্চলে তেরোটা বীর আছে তো অন্তত, তাই না? কি ছিল না? তেরোটা সংগঠক ছিল। সেই সংগঠকদের কেউ চিনাই দিছে, কেউ পরিচয় করা দিছে? তাদেরকে যেদিন শপথ গ্রহণ করলো, সেই শপথ গ্রহণের অনুষ্ঠানে অনুষ্ঠানের দিনে সেই তেরোটা অঞ্চলের বা বা দশটা অঞ্চলে বা পাঁচটা অঞ্চলে যারা আন্দোলনকে সুসংগঠিত করে হাসিনাকে পতন ঘটালো, সেই মানুষগুলোর কাছে, মানুষগুলোর গোয়েন্দা রিপোর্ট সরকারের কাছে ছিল না বলেন? তাহলে সেই মানুষগুলোকে শপথ গ্রহণের দিন ডাকা যেত না? আমার প্রশ্ন, ডাকা যেত না? শপথ গ্রহণের দিন মাত্র আড়াইশো তিনশো মানুষ কেন হলো? বিপ্লবী সরকার না? বিপ্লবী সরকার না? দুই তিন লক্ষ মানুষের কথা না? তাহলে কেন হলো না? কারণ ওই শপথ গ্রহণের আগেই রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিছে, রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিছে। আমি তো বললাম এখনই, এখনই রাজনৈতিক দল ধরেন সব ভুলে গেছে, চুপ করে বসে থাকবে। তারপরে তুমি কি কলা খাইবা? হাসিনা এসে এমন দিব আজীবন মনে রাখবা। ভাই, আমাদের মধ্যে যে আতঙ্ক কাজ করে, এটা তো যারা ওই ঘটনাগুলো সাথে সম্পৃক্ত না, তারা তো সেই আতঙ্ক নাই। শেখ মুজিব জীবন দিয়ে দল বানাইছে, জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবন দিয়ে দল বানাইছে, জামাতের এগারো জন কেন্দ্রীয় নেতা জীবন দিয়ে হলো দল বানাইছে। হে, তুমি কি দিয়ে দল বানাইছো নতুন ধারা?
এগুলো নতুন ধারা, আধুনিক ধারা, ঠিক আছে, এগুলো বলে কিছু নাই। বাংলাদেশের সঠিক সময়ে যেন ভোট হয় ওই লড়াইটাই আমরা করতেছিলাম যে পাঁচ বছর পর পর ভোট হবে, আগের যে খারাপ সরকার সেটা চলে যাবে, নতুন একটা সরকার যাবে। এই যাওয়া আসাটা নিশ্চিত করতে পারলেই বাংলাদেশের জনগণের অধিকার নিশ্চিত হয়। ভয়েই যাওয়া আশিটা যদি কনফার্ম করতে পারেন, হাসিনা এই কাজটাই করছিল যে সে ক্ষমতায় আসছে যেই ব্রিজ দিয়ে, আসার পরে ওই ব্রিজটা ভেঙে ফেলে ভেঙে ফেলে ক্ষমতায় অন্য কেউ আসার পথ বন্ধ করে দিচ্ছে। তাহলে এখনকার যে সমন্বয়ক ওরা তো সেম কাজটাই করতেছে, যে ক্ষমতায় আসার পথ বন্ধ করে দিচ্ছে, নির্বাচন দেখতে চায় না, ভোট চায় না। ভয় পাস কেন? এত ভয় লাগতেছে কেন? কনফিডেন্স তৈরি হয়নি এখনো, সময় দরকার একটু দল গোছাতে, নাকি একটু গুছাইতে হবে। হ্যাঁ, যারা এই সময় জনগণের ম্যান্ডেট দিয়ে একটা সরকার চায় না, বুঝতে পারবেন তাদের প্রস্তুতি নাই, তাদের প্রস্তুতি নাই, তাদের ফিটনেস নাই, তাই তারা এখন নির্বাচন চায় না। তারা কিছু করতে চায়, করে গুছায় টুচায় তারপরে নির্বাচন চায়, বুঝতে পারছেন? তা এখন বিষয় হলো জনগণ, তুমি জনগণের কি উপকার করছো যে তোমাকে জনগণ গোছানোর সময় দেবে? এগুলো জটিল কথাবার্তা। আসলে যখন যে ক্ষমতা যাচ্ছে সে তার মতো করে নিয়ম বানাচ্ছে, নীতি বানাচ্ছে, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। এই জায়গা থেকে আমি শুধু বলি, বাংলাদেশের একজন দেশপ্রেমিক নাগরিক আছে, আমি ভুল পথে পরিচালিত হতে পারি, আমার সিদ্ধান্ত ভুল হতে পারে, কিন্তু আপনারা একটু পিনাকি দাদার কথাগুলো দিয়ে খেয়াল করবেন। তিনি এমন কিছু গাইড করছেন, এটা যে এগুলো যে পিনাকি দাদার একক বয়ান তা না, কিন্তু আমি আপনাদেরকে বলছি পিনাকি দাদা কার সন্তান জানেন? শ্যামল ভট্টাচার্য সন্তান। শ্যামল ভট্টাচার্য কে আপনারা একটু গুগলে সার্চ করে দেখেন।